আর একটু বাবা, বাছুর হলো বড় বাছুর হয়ে গেছে, 100 দেয় বকনা রে কেউ।
আসসালামু আলাইকুম, আমি Aneek, ACI animal জেনেটিক্সের একজন এআই কর্মী হিসেবে কর্মরত আছি। আমার পাশে যে গাভীটি দেখতে পাচ্ছেন, একটি শাহিওয়াল ক্রস ব্রিডের একটি গাভী। আজ থেকে 9 মাস 10 দিন আগে আমি এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের একটি 100% শাহিওয়াল বীজ দ্বারা একে ইনসেমিনেশন করেছিলাম। আজকে 9 মাস 10 দিন, গরুটা এখন বাচ্চা দিবে। তো আসেন দেখি ওর বাচ্চাটা কেমন আসে। আমি বাচ্চাটা একটু দেখাই।
আমি লড়ছি, দাঁড়াও, আগে এখানে বান্ধিছি, উঠছি না। আমি আসা লাগবে।
না, জায়গা বড় আছে।
ধরছি, এই যে বেরেস্ট এবার, এই যে। আর একটু বাবা, বাছুর হলো বড় বাছুর হয়ে গেছে, 100 দেয় বকনা রে কেউ। ই হি হি হি, যাক যা হয়েছে, বকনা বাছুর হয়েছে। ওই পাকিস্তানি বাছুর বানালো অনেক একটু করে দাও। হ্যাঁ, চৌকি করতেছে, নাও চোখ নড়াচ্ছে না।
দেখি
আগে হাত দিয়ে নি, ওই দেখো উলান দেখো, এই পাকিস্তানি বাছুর হলে ওই যে ভালো ঢক হয়।
এটা একটু দেখাও। মাশাআল্লাহ, এটা জন্মের থেকেই কিন্তু বোঝা যাচ্ছে উলানের। আল্লাহ বাঁচা রাখলে ওর মার থেকেও সুন্দর উলান হবে। ওর মার দুধের উলানটা দেখাও, জুম করে দেখাও।
গাই কাকে ভরে দিলাম। আমাকে একটা গাই ছিল।
এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের 100% শাহিওয়ালের ক্রস বাচ্চা এটা। এটা একটা বকনা বাচ্চা। 1 মাস পরে আমি বাকি আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।